সমস্ত নেতা কর্মী ভাই ও বোনেরা আমার, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, এই স্বৈরাচারী সরকারের আমলে 17টা বছর আমরা কষ্ট করেছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধভাবে থাকবেন, যাতে গজারিয়ার মানুষ ঐক্যবদ্ধ থাকলে এই স্বৈরাচারী সরকার আমাদের বিএনপিকে আর ক্ষতি করতে পারবে না।
মহিউদ্দিন ভাই, তুমি এগিয়ে চলো।
আমরা যেই কোন লোক হোক না কেন, গজারিয়া হোক, মুন্সিগঞ্জ হোক, তারেক রহমান সাহেব যাকেই নমিনেশন দেন, ইনশাআল্লাহ আমরা তারই নির্বাচন করব। দিলে আমি নির্বাচন করব, আমার না দিলে যে কোনো মানুষের দিলে নির্বাচন করবেন। তারপরে আমরা চাই না যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল খণ্ড খণ্ড হোক। আমরা তারেক রহমান দিকে চাইয়া সবাই ঐক্যবদ্ধ ভাবে থাইকা, যে কোনো মানুষ হোক, সবাইকে ধানের শীষে ভোট দিবেন আর ঐক্যবদ্ধ ভাবে থাকবেন। আরেকটি কথা বলি, আমি করলাম হাই সাহেবের ভাই হলো চলে, কিন্তু আমি করলাম গজারিয়ার সন্তান।
রাজপথ ছাড়ি নাই।
আমার
মহিউদ্দিন ভাইয়ের
আপনারা জানেন, ভূষন্দি স্কুলের হেডমাস্টার ছিলেন মহাসিন মাস্টার, আপনারা মনে হয় সবাই চিনেন। এই মহাসিন মাস্টার আমার জেঠা, আমার দাদার জন্ম হুসেন্দিতে। আপনারা মনে করেন না যে আজকে মুক্তার মুক্তার সে কাল তো চলে যাবো, তা হয় না।
গজারিয়ার মাটি।
হাই সাহেবের যেভাবে আপনারা পছন্দ করছেন, আমি আশা করি আমার এইভাবে পছন্দ করবেন। আমি একটু দূরত্বে থাকা সত্ত্বেও এই গজারিয়া মানুষকে ভুলবো না, ভুলবো না। তাই আশা করি সবাই ঐক্যবদ্ধভাবে থেকে।
স্বেচ্ছাসেবক, এই হলুদ স্বেচ্ছাসেবক, ওই মাথায় আছে স্বেচ্ছাসেবক।
ভাই, সামনে ফোন যায় না।
এক বিরাট মিছিল আজ নেতৃত্বে। এখন টাঙ্গাচর ইউনিয়নের পথ।